srilanka য় আগাম সাধারণ নির্বাচনে দেশটির নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি বিপুল ভোটে জয় পেয়েছে। গত সেপ্টেম্বরে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন দিশানায়েক। তবে পার্লামেন্টে দলটির সংখ্যাগরিষ্ঠতা না থাকায় আগাম নির্বাচনের ঘোষণা দেন তিনি। ভোটের ফল বলছে, জীবনযাত্রার উচ্চ ব্যয় ও দারিদ্রতা বিমোচনে শ্রীলঙ্কানরা আস্থা রেখেছেন দিশানায়েকের ওপর।
আগাম সাধারণ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে জয় পেয়েছে শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকের নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি। সবশেষ পাওয়া তথ্য অনুযায়ী ষাট শতাংশ ভোট নিয়ে পার্লামেন্টে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে দিশানায়েকের দলটি। দুই হাজার বাইশ সালের পর শ্রীলঙ্কার রাজনৈতিক সংস্কৃতিতে একটি বড় পরিবর্তন এসেছে, যার প্রতিফলন দেখা গেছে গত সেপ্টেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে, যেখানে পঞ্চাশ শতাংশের কম ভোট নিয়ে ইতিহাস গড়ে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন দিশানায়েক। অর্থনৈতিকভাবে বিপর্যস্ত শ্রীলঙ্কানরা পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, পরিবর্তনের আশায় বেছে নিয়েছেন বামপন্থী এনপিপি জোটকে। মুদ্রাস্ফীতি, খাদ্য এবং জ্বালানি সংকটের কারণে দুই হাজার বাইশ সালে অর্থনৈতিক সংকটে পড়ে srilanka. এতে সরকারের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠে দেশটির সাধারণ মানুষ। ব্যাপক বিক্ষোভের মুখে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে প্রতিবেশী দেশ মালদ্বীপে পালিয়ে যান এবং পরবর্তীতে পদত্যাগ করেন। দিশানায়েক সরকারকে দেশটির অর্থনৈতিক পুনর্গঠনে কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে, কেননা গত চার বছরে দরিদ্র সীমার নিচে নেমে এসেছে শ্রীলঙ্কার জনসংখ্যার প্রায় পঁচিশ দশমিক নয় শতাংশ মানুষ। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।